নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর পরিবর্তন আসছে। 12টি বিশাল বড় ঘটনা ঘটবে আগামীকাল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে যেন আপনারা বিশাল বড় বড় ঘটনার সাক্ষী থাকবেন। আর এমন কিছু ঘটনা ঘটে যেতে চলেছে যেটার জন্য ভয়ঙ্কর পরিবর্তন আসছে আপনাদের জীবনে। একেবারে যেন আগামীকাল থেকে আপনারা নানান পরিবর্তনের পথগুলো খুঁজে নিতে পারবেন, কারণ ইতিমধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা যোগ তৈরি হয়েছে আপনাদের জীবনে, যেটার কারণেই কিন্তু শুভ ফলগুলো আপনারা পেতে পারেন এবং আপনাদের জীবনটাকে বদলে নেওয়ার মতো সুযোগ পেতে পারেন। অঙ্গারক যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ যাকে বলা হয়ে থাকে, আর সেই যোগের প্রভাবে কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনারা দেখবেন যে এক এক করে নতুন নতুন সুযোগগুলো আসতে পারে, যদি আপনি সঠিক সিদ্ধান্ত মেনে চলতে পারেন। আর ভিডিওর আলোচনার মাধ্যমেই জানাবো কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে উন্নতির পথগুলোকে খুঁজে নিতে পারবেন। কারণ অনেকেই অনেক বিভ্রান্তির মধ্যে ইতিমধ্যে জড়িয়ে রয়েছেন। বহু চেষ্টা, বহু পরিকল্পনা নিয়ে আপনি এগোতে চাইছেন, কিন্তু শেষমেশ গিয়ে কিন্তু আপনারা আটকে যাচ্ছেন, কোনো বাধা পোয়াচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাদের জীবনে কিন্তু জটিলতা আপনারা পেরিয়ে এগিয়ে যেতে পারছেন না। এবার আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে এই অঙ্গারক রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনারা প্রভাবিত হতে পারবেন। অনেকেই দেখছেন যে আশেপাশে প্রিয়জন আপনজনেদের গঞ্জনার কারণে অনেক সমস্যার জালে আপনারা জড়িয়ে রয়েছেন, কোনো মতে এগোতে পারছেন না, কিংবা কোনো শত্রুদের কারণে আপনারা কোনো ধরনের দুশ্চিন্তার জালে জড়িয়ে রয়েছিলেন। এবার দেখবেন যে আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে সমস্ত দুশ্চিন্তা দূর হবে, সকল রকম শত্রুর দমন আপনি কিন্তু করতে পারবেন। অতিরিক্ত রাগ, জেদ, অধৈর্যতা যেন আপনার ভেতরে ঘোরাঘুরি করে চলেছিল, কিংবা তাড়াহুড়ার মাধ্যমে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া আপনার যেন অভ্যাস হয়ে পড়েছিল, এবার কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে এই অঙ্গারক রাজযোগের প্রভাবে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা এক বিশাল বড় পরিবর্তন এনে ফেলতে চলেছেন, কিংবা এক বিরাট বড় সাফল্যের পথকে খুঁজে নিতে চলেছেন। তাই সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময়, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। তো আপনি কোন কোন ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন, কিংবা কোন কোন জায়গায় আপনি এগিয়ে গেলে পরিবর্তনের পথগুলো পেতে পারেন, কোন কোন জায়গায় সাবধানতা বজায় রেখে চলতে পারলে আপনি সবথেকে বড় সাফল্যের সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন, একেবারেই এই আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিও খুব গুরুত্বপূর্ণ, আপনাদের কর্মের ক্ষেত্রে কতটা পরিবর্তন দেখা যেতে পারে আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে, কিংবা কোন কোন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি লাভের সুযোগগুলো পেতে পারেন, কোন কোন জায়গা থেকে ইনকামের রাস্তাগুলো আপনাদের জন্য মজবুত হতে পারে, কিংবা সম্পর্কই বা আপনাদের কেমন কাটতে পারে। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গারক রাজযোগের প্রভাবে সম্পর্কের মধ্যে, কারণ দ্বিতীয় ঘরে অঙ্গারক রাজযোগের প্রভাব সম্পর্কের মধ্যে অনেক পরিবর্তন আনতে পারে। সেটা আপনার প্রেমের সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত জীবনের সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে কিন্তু একটা বিশাল বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনারা জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা জটিলতাগুলোকে একেবারেই যেন মিটিয়ে ফেলার রাস্তাগুলো আপনারা খুঁজে নিতে পারবেন। তো সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে। আগামীকাল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে 7টি দিনের মধ্যে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা সবথেকে বড় যে আপনারা কিন্তু এই সময় প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। কারণ আপনার রাশি দ্বিতীয় ঘরে অঙ্গারক রাজযোগের প্রভাব আপনার যোগসূত্রকে বাড়িয়ে তুলবে, অর্থাৎ অর্থের আনাগোনা আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার কোনো অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, যারা টাকা পয়সা রিলেটেড কোনো সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা দেখবেন যে একেবারেই পরিবর্তনটা খুঁজে পাবেন। আগামীকাল থেকে 7 দিনের মধ্যে আপনারা দেখবেন যে সমস্ত লোন ধার পরিশোধ করতে পারছেন, কিংবা যে সকল ব্যক্তিদের জন্য আপনি বিভ্রান্তির মধ্যে রয়েছিলেন, আপনার খরচের লাগামগুলোকে দিতে পারছিলেন না, এবার সেই সকল ব্যক্তিদের আপনি জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারবেন এবং অপ্রয়োজনীয় খরচ থেকে আপনি দূরে থাকতে পারবেন। আপনি বিভিন্ন চিন্তা কিংবা বিভ্রান্তির কারণে যদি খরচ করে চলেছিলেন, একেবারে আগামীকাল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আপনাদের সমস্ত খরচগুলো সমাধান হতে চলেছে। এক এক করে উন্নতি করবেন, এক এক করে আপনারা লাভের সুযোগগুলো খুঁজে পাবেন। আপনি দেখবেন যে কাজগুলো টাকা পয়সার অভাবের কারণে করতে পারছিলেন না, এবার সেই কাজগুলো করা যেতে পারে, কিংবা যে কাজের ক্ষেত্রে আপনি অধৈর্যতা প্রবণতা নিয়ে বসে রয়েছিলেন, এবার সমস্ত অধৈর্য প্রবণতা দূর হতে চলেছে। একেবারেই যেন সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্য এমন কিছু সুবর্ণ সুযোগ আসবে যেটা আপনার কর্মের জায়গাটাকে বদলে দিতে পারে। নতুন নতুন কাজের সুযোগ পেতে পারেন। পুরনো কোনো জটিলতা থাকলে জটিলতাগুলো মিটতে পারে, কিংবা দীর্ঘ সময় ধরে যারা ইতিমধ্যে বেকার বেরোজগারি বিষয়ের চিন্তায় রয়েছেন, আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাটা দূর হতে পারে। আপনি কাজকর্মের ব্যাপারে সুযোগ পেতে পারেন কিংবা আপনাদের টার্গেটগুলোকে পূরণ করে নিতে পারবেন। যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো ভয়ের মধ্যে রয়েছেন, তো এবার কিন্তু আপনারা মনের ভয়গুলোকে দূর করতে পারবেন, সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন, সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতাটা আপনারা খুঁজে পাবেন। তাই একেবারে গুরুত্বপূর্ণ সময়, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে। আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে আপনারা দেখবেন যে বিদেশে বাইরে যাওয়ার সুযোগগুলো হতে পারে, কিংবা কোনো শত্রু দমনের ক্ষেত্রে আপনি এগিয়ে থাকতে পারবেন। যে সকল শত্রুদের কারণে আপনি বাধায় ছিলেন, যে সকল শত্রুদের কারণে আপনি সমস্যার মধ্যে ছিলেন, এবার সমস্ত শত্রুকে আপনি দমন করতে পারবেন, শত্রুদের পরাজিত করতে পারবেন এবং যে কোনো প্রতিযোগিতামূলক লড়াইয়ের ক্ষেত্রে এই গুরুত্বপূর্ণ অঙ্গারক রাজযোগ অত্যন্ত প্রভাবশালী, যার কারণেই কিন্তু আপনি যে কোনো প্রতিযোগিতামূলক লড়াইয়ে আপনি জিতে ফেলতে পারবেন কিংবা প্রতিযোগিতামূলক জায়গায় নিজেকে মেলে ধরার মতো বহু সুযোগ আপনারা পেয়ে যেতে পারবেন। তাই আগামীকাল থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে আপনার সমস্ত প্রতিভাকে তুলে ধরতে পারবেন। যে সকল প্রতিভাগুলো আপনি তুলে ধরতে পারছিলেন না কিংবা আপনার দক্ষতাগুলোকে যদি আপনি ইতিমধ্যে তুলে ধরতে পারছিলেন না, এবার আপনি সমস্ত দক্ষতাকে তুলে ধরতে পারবেন কিংবা সমস্ত পরিকল্পনায় আপনি সফল হতে পারবেন। তো আগামীকাল থেকে 7টি দিনকে যত আপনি কাজে লাগাতে পারবেন, যত তাড়াতাড়ি নিজের জীবনের পরিবর্তনটা আনার চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি আপনারা পরিবর্তনের পথগুলোকে এক এক করে খুঁজে নিতে পারবেন। একেবারে বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ অঙ্গারক রাজযোগের প্রভাবে আপনি দেখবেন যে প্রচুর ধনসম্পত্তির মালিক হতে পারবেন। সম্পত্তি রিলেটেড কোনো ঝামেলা কিংবা অসুবিধা থাকলে সম্পত্তি রিলেটেড ঝামেলাগুলো মিটে যেতে পারে। মামলা মোকদ্দমার জায়গায় যারা ফেসে রয়েছেন তারা কিন্তু সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। তবে টুকিটাকি বিষয় নিয়ে ঝগড়াঝাটি করা থেকে দূরে থাকুন। হঠাৎ করে কোনো ঝামেলায় যাতে জড়িয়ে না পড়েন সেদিকে খেয়াল রাখুন। মাথাটাকে সর্বদা আপনি যত ঠান্ডা রাখতে পারবেন তত কিন্তু আপনি প্রতিটি বিষয়ে অগ্রসর হওয়ার রাস্তাগুলো পেতে পারেন। আগামীকাল থেকে একেবারে যেন 7টি দিনের মধ্যে 31শে ডিসেম্বরের মধ্যে বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন কিছু পরিবর্তন, ভয়ঙ্কর পরিবর্তন, যেটা কিন্তু আপনাদের জীবনে অনেক সুযোগ তৈরি করিয়ে দিতে পারে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা আপনার লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। দ্বিতীয় ঘরে এই অঙ্গারক রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণেই কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনাদের পারিবারিক বিষয়টা ভালো হবে। মোটের ওপর পারিবারিক সমস্যার সমাধান খুঁজে পাবেন, পরিবারের মধ্যে একতা তৈরি হবে, সকল ভাই বোনেদের মধ্যে সম্পর্ক মজবুত হবে কিংবা অন্যান্য সদস্যদের সঙ্গে সম্পর্ক একেবারেই মজবুত হবে। পারিবারিক কোনো সম্পত্তির যদি ভাগ বাটোয়ারা করতে চাইছেন তাহলেও কিন্তু আপনারা পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারাগুলো করতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যে কোনো ঝামেলার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন। আজ আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যেই যেন পরিবর্তনের পথ আপনারা তৈরি করে ফেলতে পারবেন।
সম্পর্ক রিলেটেড ঝামেলাগুলো দূর হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন এই অঙ্গারক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা শুভ ফল পাবেন। বিবাহিত জীবনে পরিপূর্ণতা খুঁজে পাবেন। ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। বিবাহিত জীবনের মধ্যে একতা তৈরি হবে কিংবা ইতিমধ্যে যে সকল ঝগড়াঝাটিগুলো রয়েছিল, মামলা মোকদ্দমার জায়গায় যারা সম্পর্ক নিয়ে ফেসে রয়েছিলেন সেই সকল জায়গা থেকে এবার আপনারা বেরিয়ে আসতে পারবেন। অঙ্গারক রাজযোগের প্রভাবের জেরে আপনাদের প্রেমের ক্ষেত্রেও অনুকূল প্রবণতা তৈরি হতে পারে। প্রেম সম্পর্কে জটিলতাগুলো দূর হতে পারে। ঝামেলা কিংবা অসুবিধাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আগামীকাল থেকে একেবারে 7টি দিনের মধ্যে অনেক সুযোগ আপনি হাতে পাবেন। আপনার শারীরিক সুস্থতা আপনি ফিরে পাবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর পরিবর্তন আসছে। 12টি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আগামীকাল থেকে 31শে ডিসেম্বরের মধ্যে, একেবারে 7টি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কিংবা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটিকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট।